তৃণমূল কংগ্রেস এবং বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন কার্যকর্তারা, তাদেরকে আমরা ভারতীয় জনতা পার্টিতে স্বাগত জানাই। আমরা আগ্রহ করবো চার পাঁচজন করে যারা আছেন, দীর্ঘ তালিকা আছে, অনেক তালিকা আছে, আপনারা চার পাঁচজন করে আসুন, এসে চার পাঁচজন করে আসুন এবং এসে আমাদের ভারতীয় জনতা পার্টির যে পতাকায়
প্রধান সিউড়ি গ্রাম পঞ্চায়েত
এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
ব্লক সভাপতি।
পতাকাটা উল্টো আছে।
আমাদের সঙ্গে জয়েন করলেন স্বরূপ মুখার্জি তথা হেমন্ত সামন্ত, প্রতিমা ঘোষ পঞ্চায়েতের কমিটি মেম্বার 18 থেকে 23।
ঝান্ডাটাকে দাদা, হাত
পঞ্চায়েত মেম্বার 2018 থেকে 23 সভাপতি গ্রাম পঞ্চায়েত আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে জয়েন করলেন। জয়েন করছেন আসিফ, মেকাউল, ফিরোজ, আইজুল, খোকন,
অর্জুনদার মুখ গার্ড হয়ে যাচ্ছে দাদা, হাতটা নামান, হাতটা নামান।
ছোট্টু, ওসমান, মিনহাজ, সকল সংখ্যালঘু ভাইরা আজকে আমাদের জেলা সভাপতি এবং লোকসভার ক্যান্ডিডেট মাননীয় অর্জুন সিং এর হাত থেকে ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে নিলেন।